কথা বলতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা জামারা পাথর নিক্ষেপের পরে এখন মিনার দিকে যাচ্ছি। লক্ষ লক্ষ হাজী সাহেবেরা এই পথ দিয়ে মিনার দিকে যাচ্ছে। আমার সাথে আছেন আমার ঝালকাঠির এক প্রিয় ভাই, ভাইজান নাম যেন কি?
মোহাম্মদ মাসুদুর রহমান।
মোহাম্মদ মাসুদুর রহমান ভাই, ওনাদের জন্য দোয়া চাই, আল্লাহ যেন হজ মাবরুর নসিব করে। আমাদের পাশেই এই যে হাতের ডানে একটা মসজিদ দেখা যাচ্ছে, এটা হচ্ছে মসজিদে খায়ের। এটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই মসজিদটা, এখানে সত্তর জন নবী নামাজ আদায় করেছিলেন বলে কথিত আছে। এবং এখানে হাজী সাহেবরা এই জায়গাটাকে মাশআরিল হারাম বলা হয়ে থাকে। কোরআনে কারীম আল্লাহ পাক বলছেন, তোমরা এইখান দিয়ে যখন যাবে তখন আল্লাহ পাককে জিকির করবে, স্মরণ করবে। তো এই যে হচ্ছে হাতের ডানে যে মসজিদটা, অনেক বড় লম্বা মসজিদ। এই মসজিদে লোকেরা চেষ্টা করে যাওয়ার পথে কিছু ইবাদত বন্দেগী করার জন্য। আর সোজা হচ্ছে মিনা, আর আমরা পিছনে রেখে এসেছি জামারাত। এখানে জামারাতকে আমরা পিছনে রেখে এসেছি। জামারা থেকে পাথর নিক্ষেপের পরে এখন আমরা মিনা দিকে যাচ্ছি। মূলত মিনায় পাথর নিক্ষেপের মূল সময়টা হচ্ছে সূর্য ঢলা থেকে নিয়ে শুরু করে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত, এই সময়ের ভিতরে পাথর মারতে হবে। এবং বারো তারিখ সূর্যাস্তের পূর্বে মিনা ত্যাগ করতে না পারলে তেরো তারিখও পাথর মেরে যেতে হবে। রাকবাল্লি শাইতান রাদিয়ালির রহমান হাজ্জাম মাবরুরা সাইয়াম মাশকুরা জামবান মাগফুরা। আল্লাহ আমাদের সবাইকে এবং সমস্ত হজ্জাতে করমকে হজ্জ মাবরুর নসিব করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।